ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আনাস রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনের খেদমতে আমার হাদিস থেকে 40টি হাদিস মুখস্থ রাখবে এবং তা অন্যের কাছে প্রচার করবে, হাসরের দিন আল্লাহ পাক তাকে ফকিহ এবং আলেমগণের কাতারে শামিল করবেন। মুসনাদ আবু ইয়ালা, জামে বায়ান ইলমি ওয়া ফাদলে, কানজুল উম্মাল ইত্যাদি। এই হাদিসটি কি জিজ্ঞেস করেছেন যে উক্ত হাদিসটি কি সহি, আর সহি হলে যে কোনো 40 হাদিস মুখস্থ করলে হবে, নাকি ইমাম নববী রাহিমাহুল্লাহ যে কোনো বর্ণনা করেছেন যেগুলো শুধু, মানে ইমাম নববী রাহিমাহুল্লাহ যেগুলো বর্ণনা করেছেন সেগুলি? জি, প্রথম কথা, এই হাদিস সহি নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40টা হাদিস যদি কেউ মুখস্থ করে, তার জন্য কি উপকার আছে? এই সম্পর্কে দেখছি আহলে হাদিসরা বলছে যে 40টা হাদিস মুখস্থ করার যে ফজিলতগুলো রয়েছে, বলছে ওগুলো সব জাল এবং ওগুলো মানা যাবে না। এই সম্পর্কে যে সমস্ত বক্তব্য আমরা শুনতে পাচ্ছি, তাদের বক্তব্যটা হচ্ছে ভুল। কারণ এখানে আমরা দেখব যে খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যে রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আপনাদের সম্মুখে উপস্থিত যে আহলে হাদিসদের যে সমস্ত বক্তব্য দেয় সেগুলো খণ্ডন করার জন্য। তাই এখানে লেখা আছে, জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন 29 পৃষ্ঠার মধ্যে যে 40টা হাদিস মুখস্থ হলে কী হবে এই সম্পর্কে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক তাকে সতেজ ও প্রফুল্ল রাখুন, যে আমার কথা শুনে তা মনে রাখে, অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দেয়। সেই মতে অনেক লোক ফেকা ও ধর্মীয় জ্ঞানে বাহন হয়ে থাকে, কিন্তু নিজে ফকিহ এবং জ্ঞানী হয় না। অনেক জ্ঞানের বাহক জ্ঞানকে এমন লোকের কাছে পৌঁছায় যারা তাদের চেয়ে বেশি জ্ঞানী। তিরমিজি, আবু দাউদ ও মারিফুল হাদিসের মধ্যে রয়েছে। এবং 40টা হাদিস সম্পর্কে এখানে যে বলা হয়েছে 40টা হাদিস, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি জিজ্ঞাসা করলাম, যে ব্যক্তি এই হাদিসগুলো কণ্ঠস্থ করবে সে কি পুরস্কার পাবে? আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক তাকে পয়গাম্বার আলাইহিমুসসালাম ও ওলামা একরামদের সাথে হাসরের ময়দানে উপস্থিত করবেন। কোথায় আছে? কানজুল উম্মাল কিতাবের পঞ্চম খণ্ড 338 পৃষ্ঠা। তাহলে আমাদেরকে প্রত্যেককে ছোট ছোট 40টা হাদিস আমরা যদি মুখস্থ করতে পারি, ইনশাল্লাহ আমরা সেই সম্মান পাবো। আমাদের প্রত্যেককে আল্লাহ পাক যেন 40টা হাদিস, ছোট ছোট হাদিস মুখস্থ করার তৌফিক দান করেন। যারা এই হাদিসগুলোকে যারা বলছে মানা যাবে না, জাল, জয়ীফ বলছে, এরা হচ্ছে গুমরাহি পথভ্রষ্ট, এদের কথা আমাদের শুনলে হবে না, এদের কথা শুনলে আমাদের কান দেওয়া যাবে না। আমি প্রত্যেককে বলবো, বর্তমান সময় যে সমস্ত আলেম বের হচ্ছে, এরা ডিগ্রিধারী হচ্ছে, কিন্তু সেই শিক্ষিত নয় এবং এদেরকে আলেম বলা যাবে না, কারণ এরা বাতিনি ইলিম অর্জন করে না। শুধু জাহিরি ইলিম অর্জন করলে সে নবীর চোখে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সে আলেম নয়। তাই যে সমস্ত সাধারণ মানুষ আহলে হাদিসের রূপ ধারণ করছেন আর বলছেন হাদিস থেকে বলুন যে শায়েখ দেখে মানছ, আমি বলতে চাই যে ওই সমস্ত শায়েখরা এরা আলেম নয়, এরা হচ্ছে গুমরাহি, কারণ এদের ইলিম নেই। এরা ইলমে জাহিরি অর্জন করলেও বাতিনি ইলিম অর্জন করতে পারেনি। কারণ এখন বর্তমান সময় পরিস্থিতি হাল কেমন আমরা সবাই জানি। কারণ একটা ছেলে যদি উচ্চ মাধ্যমিক যদি পড়ে, সে পাশ করেছে, কিন্তু তাকে যদি একটা ইংলিশে কোনো কিছু একটা বানান লিখতে বলা হয় সে পারে না। তো ওই রকমভাবে মাদ্রাসাতেও পড়াটা ওই রকমই হচ্ছে যে সবার দ্বারাই সেই রকম ইলিম অর্জন করা সম্ভব হচ্ছে না। এই জন্য ইমামে আজম আবু হানিফা বলেছেন যে কোরআন ও হাদিসকে বুঝতে গেলে 15 রকমের জ্ঞান লাগবে। তাই কিয়ামত পর্যন্ত এইরকম জ্ঞানের মানুষ কেউ উৎপত্তি হবে না। এই জন্য তাকলিদ করতে হবে, মাযহাব মানতে হবে। তাই যিনারা ওরকম জ্ঞান অর্জন করেছিলেন, যিনারা আল্লাহ রসুলের সঙ্গে দিদার করেছেন, যিনাদেরকে মানে আল্লাহ পাককে খুশি করেছেন, তিনাদের একটা মত ধরাকেই তাকলিদ বলে। তাই এই জন্য আমরা সমস্ত অলিদের কিতাব অনুযায়ী আমল করি, সমস্ত অলিদেরকে ভালোবাসি। কাল কিয়ামতের দিনে আমরা যদি অলিদের সঙ্গে সহবতে থাকতে পারি, কিয়ামতের দিনে যদি আমরা অলিদের সঙ্গে হাসর নাসর হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের কপাল খুলে যাবে। তাই প্রত্যেককে বলবো, আমাদের বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার নীতিকে ফলো করুন, তিনার কিতাব অনুযায়ী আপনারা আমল করুন। ইনশাআল্লাহ মুজাদ্দিদুজ্জামানের সঙ্গে কিয়ামতের দিনে আমরা বেশক জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুক, বিভিন্ন ফিতনাবাজদের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক। আল্লাহুম্মা।